জানি আর আসবে না তুমি, ভালোবাসি বলবে না। আচ্ছা, সেই প্ল্যাটফর্মটার কথা তোমার মনে পড়ে? স্টেশনের ভেতরে অপেক্ষা করতে করতে হঠাৎ খেয়াল হলো আমি প্ল্যাটফর্ম টিকিট না কেটেই ঢুকে গেছি ভেতরে। তারপর প্ল্যাটফর্মের বাইরে এসে সেই কত খোঁজাখুঁজি। তুমি খুব উত্তেজনায় খুঁজেছিলে আমাকে, হয়তো ভেবেছিলে আমি ফাঁকি দিলাম। না, ফাঁকি আমি দিইনি। তারপর মনে পড়ে সেই স্টেশনটাকে, দাঁড়িয়ে থেকে থেকে যখন তুমি ক্লান্ত, আমার ট্রেন ঢুকলো তখন। সেদিন কিন্তু খুব উত্তেজনায় আমার ঘন্টা মিনিট সেকেন্ড কেটেছে। দেখা হলো আমাদের, কেমন যেন অদ্ভুত রকম আনন্দে দিশেহারা আমরা। হাতটা বাড়িয়ে দিলে, ধরলাম, একটু গায়ে গা লাগলো, ছোঁয়াটা অনুভব করলাম। মনে হয়নি একবারও অচেনা তুমি। খুব শান্ত গতিতে গন্তব্যে আমরা। সেদিনও তো মনে হয়নি আর আসবে না, তুমি ভালো আর বাসবে না। হৃদয়ে হৃদয় রেখে আর বলবে না অপেক্ষার কথা। মুক্তির আনন্দ সবটা দিয়েছি ঢেলে আকাশ, সমুদ্র, দিগন্তকে। ওদের বলেছি তোমার কথা, ওরা আমাকে স্বপ্ন দেখিয়েছে। মাটিকে চিৎকার করে বলেছি তোমার ভোরের আনন্দের কথা। স্রোতকে বলেছি তোমাকে যেন একটু বয়ে নিয়ে যায়। আসবে না তুমি, আর ভালোবাসবে না। জানো, সকালে তুমি যখন ঘুমের মধ্যে, তোমাকে তোমাকে ছুঁয়ে দেখি, তোমার উষ্ণ শ্বাস ছুঁয়ে দেখি, তোমার স্বপ্নালু অভ্যেসগুলো ছুঁয়ে দেখি, তোমার প্রতিভাকে ছুঁয়ে দেখি।
জানি আসবে না তুমি, আর ভালোবাসবে না।